তুই আগে ঝাড় দিতে, আগে ঝাড় দিতে।
তুই কি ছিলিস রে? না, এই কাজটাও সম্মানেরই কাজ।
হ্যাঁ
তুই ঘর সম্মানের কাজ, এই কাজটা করে তুই দুটো পয়সা নিয়ে আসতিস, তাও জানতাম যে ঠিক আছে, যে কটন বিল্ডিংয়ে সব ব্লকে গিয়ে ঝাড়ু দিয়ে দুটো পয়সা নিয়ে আমার হাতে দিচ্ছে, তাও আমি জানতাম ঠিক আছে, ভালো কাজ করছে।
দাও
সত্যি আর পাচ্ছি না,
দাও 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 দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ও এবার হাঁপিয়ে যাবে, এবার বসবে। টানাটানি করলে ও ঝাড়ুটারও অনেক কষ্ট হচ্ছে, ঝাড়ুটার উপর যা অত্যাচার হচ্ছে।
কি অবস্থা!
ও এইরকম করে, তুমি প্রথম দেখছো তো, তাই তোমার কাছে ও লাগছে। আর ও সহধর্মিনীকে দেখো, ও বসে বসে মজা নিয়ে না, ও কিছু দেখ, ও
ও কিচ্ছু করেনি, ও খুব ভালো। কিছু বলতে পারো নি তোমার লোকে? বলবে তো,
ও মা না, ও স্বামী, ও হাজবেন্ড,
বলো কিছু,
সব গুলিয়ে ফেলছে। দেখ মাসি, তোদের অত্যাচারে সব গুলিয়ে ফেলছে।
কিছু বলবে তো?
ক্যান্ডি শুনছে, ক্যান্ডি কি বলছে, কি বলছে যে তুমি ওকে কিছু বলো? উফ বাবারে, দেখেছো হাঁপিয়ে গেছে এবার। ও আটকাবে, ও ঠিক রাস্তা বার করে চলে আসবে। কি করলি এটা ঝাড়ুটা? হ্যাঁ, ও এখন না, একটু এখন টানলেই ও ছুটবে আবার।
এই আবার নিচে
ও এই রেখে দিয়ে ও এবার দেখো না ক্লান্ত হয়ে যাবে। পুরো ঝাড়ুদার, পুরো ঝাড়ুদার। আচ্ছা, ঝাড়ুর সাথে তোর কি, তুই কটন আর ঝাড়ু মানে ওতপ্রোতভাবে জড়িত দুজন দুজনের সঙ্গে। ও আসলে মাসি যখন ঝাড়ু দেয়, ঝুল দিয়ে করে, তখন তো ও ঘুমায়।
না, ঝাড়ুটা দিলাম।
আজকে রবিবার, আজকে সব কিছু টাইমের উল্টো পাল্টা হয়েছে।
আমি তো আমি।
ব্যাস ব্যাস, আর মহারানী বসে আছে, ব্যাস।